আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো যে সকল ভাই এই কন্ট্রোলারের দ্বিতীয় পার্টের জন্য বলেছিলেন, গতকালকে বলেছিলেন যে দ্বিতীয় পার্ট চাই আমি, হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে অবশ্যই দ্বিতীয় পার্ট দিব। এটা আপনাদেরকে বলেছিলাম, হ্যাঁ অবশ্যই এটার ভিডিও আপনাদেরকে দিব। তো আসলে মালগুলা যে যখন খারাপ হয়েছে তো কি কি চেঞ্জ করলাম আপনারা দেখেন, অবশ্যই স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে যেখানে টেন ওমসের রেজিস্টার ছিল এগুলো আমি শর্ট করে দিছি, টেন ওমসের রেজিস্টার আমি লাগাইনি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আমি চাইলে লাগাইতে পারতাম, আমার কাছে মাল আছে, আমি লাগাইনি। হ্যাঁ এখানে ঠিক একই অবস্থা, এই যে আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিন্তু ভাই মনে করেন না যে আমার কাছে মাল নেই আমি শর্ট দিয়ে শর্ট দিছি কেন। আপনাদের কাছে মাল না থাকলে আপনি শর্ট দিলে চালাইতে পারবেন, সেটা জানানোর জন্য, দেখানোর জন্য। হ্যাঁ আর এগুলা পার্টসগুলো তো মাপ আপনারা ভালো মতো সবাই জানেন। তো এখন আমি এই বোর্ডটাকে রান করব, যেহেতু আমি মসফেট লাগাইনি, আমি মসফেট অপর সাইডে দুটা মসফেট লাগাই টেস্ট করব অপর সাইডে। এই যে আপনাদেরকে দেখানোর স্বার্থে যে অপর সাইড থেকে কিছু যে প্যারালাল কানেকশন করে যে আপনারা কিছু কাজ করবেন সেটা আপনাদেরকে দেখানোর স্বার্থে বলি। হ্যাঁ তো যে সকল ভাই আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ভাই সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আরেকটা বিষয় হলো ভাই, আপনারা আমার এই ভিডিও দেখেন আর আমিও আপনাদের জন্য কষ্ট করে যে ভিডিওগুলো বানাই, আমারও তো সময় সুযোগ লাগে, সময় লাগে নাকি, আপনাদের প্রতি মাথা ব্রেন খাটাই, আপনাদেরকে বিনামূল্যে জ্ঞান দেই। তো আপনারা আমাকে কি করবেন, মানে মনে চাইলে বাম পাশের কোনায় যে একটা লাইক নামের যে বাটনটা আছে এই বাটনটার ভিতরে একটা করে টিপ দিবেন, লাইক বাটনে একটা টিপ দিবেন। আর কি করবেন, ওই কমেন্ট বক্সে যায় বলবেন যে ভাই আমি এই সম্পর্কে কাজ জানতে চাই, এই সম্পর্কে একটু ভিডিও দিবেন, তাহলে আপনাদেরকে ভিডিও দেওয়ার উদ্বুদ্ধিত হব, তাই না? যদি আপনারা যদি কমেন্ট বা ইয়া লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে বলেন আমি কি আপনাদেরকে দিতে পারবো, মনে চাইবো? হ্যাঁ তো এখন আপনাদেরকে এই যে এই যে মাল দুটা লাগাইলাম, মাল দুটা লাগাইছেন, আগে কেউ লাগাইছেন কিনা আমি জানি না, কিন্তু আপনাদেরকে দেখানোর স্বার্থে বললাম। এটা কিন্তু আবার রান করে আপনাকে ওই যে গাড়িতে চালাইতে পারবেন না, জাস্ট হয়তো টেবিলের উপরে বা এই ধরনের কিছু করতে পারবেন। আর ভিডিওটা নিখুঁত ক্লিয়ার হয়েছে কিনা এটাও আপনি আমাদেরকে জানাবেন। হ্যাঁ তো এখন আমি একটু লাইন দিই। এই তো আমার লাইনের যন্ত্রটা, এই তো বিসমিল্লাহ করে লাইন দিয়ে নিলাম, এই তো দিতেছি নাকি, হ্যাঁ এই যে এই যে তারের ভিতরে কানেকশন করে দিলাম, হ্যাঁ করে দিছি। এখন ওকে হয়ে গেল। এখন আমি ভোল্টেজ দেবো, হ্যাঁ ভোল্টেজ দিয়ে দিছি। তো ভোল্টেজ যখন দিয়ে দিছি তখন অবশ্যই আমার একটু মাপজোপ দিতে হবে। আজকে ভোল্টেজ দিয়েই মাপ দিলাম, অন্যান্য সময় ভোল্টেজ ছাড়াই মাপ দিই। এই যে দিলাম, এই হচ্ছে নেগেটিভ, এই হচ্ছে তিনটা কানেকশনের একটা, এক দুই তিন, আমার সমান ডিউটি দিচ্ছে। হ্যাঁ, তার মানে আমার মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট ওকে। তারপর একটু রান করে দেখাই, তো রান করে দেখাই। আপনারা আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই আমাকে ওই যে আপনি যেভাবে লোড দেন সে লোডটা দেখানোর জন্য, লোড নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো লোড নিয়ে ভিডিও দেওয়ার কিছু নাই, তবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি সহজ ভাষায়, একটা মোটর রান রানিং দিবেন, আরেকটা মোটরকে জ্যাম করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আরেকটা মোটর ফ্রি থাকবে, দুইটা তার শর্ট দিলে তো একটা মোটর জ্যাম হয়ে যায়, তাই তো? তার মানে আপনারা ওইটাই করবেন, ওইটা করলে ইনশাল্লাহ আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। কে ফোন করে রে? আর কাজের জন্য যে সকল ভাই সিরিয়াল দিয়েছেন, অবশ্যই আগামীকালের ভিতরে আপনারা আপনাদের ন্যাশনাল আইডিটা আমার ফোনে পাঠিয়ে দিবেন। যদি আপনারা না পাঠান তাহলে ভাই আপনাদেরকে আমি অ্যাকসেপ্ট করব না। কেন করব না? কারণ ভাই কে কখন আমাকে ফোন করেন আমি তো সবাইকে চিনি না, আমি কিন্তু সবাইকে চিনি না। আইডি কার্ড দিলে আমি চিনে রাখবো যে না হ্যাঁ আমাকে আমাকে এটা শিওর করেছে, কনফার্ম করেছে। ভাই আপনাদের প্রতি অনুরোধ রইল। হ্যাঁ
দশটা।
তো ভাই ভিডিওটা ছোট হবে, কেন ছোট হবে? কারণ এগুলো তো আগের কাজ মাঝখান করে রাখছি, এটা তো আপনাদের বলবোই যে এটা ভিডিও করে। আর এই কাজটা আমার ছাত্রদেরকে দিয়ে করাইছি। তো ইনশাল্লাহ আমি একটু লাইন দিয়ে চেক দিই। হ্যাঁ দেখুন চলে গেছে, চলছে। এই যে পিক আপ দিলেই আমার এই যে সিরিজ লাইনটা ওকে, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। মাঝে মাঝে এইভাবে টেস্ট করবেন সাময়িক করার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।